ডিপজল সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকু হচ্ছে যে ওকে দিয়ে করিয়ে নিলে সব কিছুই করা যাবে। এর মধ্যে কোনো টাকা মানে main one of the important thing হচ্ছে ফাইন্যান্স। ডিপজলের কাছে কেউ গিয়ে ফিরে আসে না, কমিশন ইলেকশনই হোক বা, এবং যেমন আমি শুনলাম যে ও নাকি এসে ডিক্লেয়ার করছে ইলেক্টেড হওয়ার পরে যে এখন যারা অসুস্থ রোগী থাকবে, অসুস্থতা থাকবে, তারা আমাদের কাছে আমাদের কমিটিতে যদি বলে, কমিটি সেটা তাদের সমস্ত কিছু বিয়ার করবে। তো বিসমিল্লাহ নিজে তাই শুরু করেছে। কাজে ডিপজল is a একটা আগুন, you can use it to fuel any good thing and you can misuse it also. সেটা তো তোমার উপরে নির্ভর করবে। আর তাছাড়া ডিপজলের বাইরে যে কমিটি আছে অলমোস্ট সেম কমিটি তো, 3 বছর 3 বছর 2 বছর আগে যেটা ছিল তাই তো আছে। এক জেনারেল সেক্রেটারি ডিপজল আসছে, জায়গা চেঞ্জ করে। ডিপজল তো আগের বারও ভাইস প্রেসিডেন্ট ছিল ওই কমিটিতে, কাজে সে জায়গা চেঞ্জ করে আসছে। অ্যান্ড তার তো যে তাকে যেটা রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে সেই ইলেকশনে পাশ করে এসেছে, তা সেও ভাইস প্রেসিডেন্টের মতো এখন গা ভাসিয়ে দিলে তো ডিপজলে চলবে না, এবং আমরা সেটা ভাসাতে দেবও না। আমি যতক্ষণ জীবিত আছি ততক্ষণ পর্যন্ত তো আমাকেও টেলিফোন করেছে, বলেছে বড় ভাই আপনার কাছে আমি আসবো, কী কী করতে হবে, মানে that is honour. এই যে কথাটা বললাম, আমি বলতে চাইনি, বাট it happens. আমার তো আর কিছু দেওয়ার দরকার নেই, আমার কিছু পাওয়ার দরকার নেই। What I wanted I got it.
আচ্ছা, এমনিতে মানে চলচ্চিত্র প্রযোজনা অভিনয়ের ক্ষেত্রে ডিপজল সাহেবের কন্ট্রিবিউশনটা একটু যদি সামারাইজ করেন।
এটা সামারাইজ করা খুব মুশকিল হয়ে যাবে, কারণ ডিপজল মুভড উইথ টাইম, সময়ের সাথে সাথে মুভ করেছে ডিপজল। এটা হচ্ছে ব্যবসায়িকভাবে সে মুভ করেছে সময়ের সাথে সাথে। সময়ের সাথে সাথে তুমিও মুভ করেছো, সময়ের সাথে সাথে তোমার আগে যারা জার্নালিস্ট ছিল তারাও মুভ করেছে। কাজে ছবি যদি উল্টোপাল্টা কিছু ছবি বানিয়ে থাকে সময়ের জন্যই বানিয়েছে। আবার ভালো ছবি যে ফাইন্যান্স করার জন্য সেটা সময়ের জন্যই সে করেছে। আবার ভালো ছবি দুই একটা চটুল মার্কা ছবি করার পরেও তাকে একেবারে তার কোনো ছবি ব্যান্ড হয়নি। হ্যাঁ, একটা জিনিস আমি সবসময় ওকে বলি, তুই এমন একটা জিনিস ঢুকিয়ে দিলি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে, ভাষা এবং এই ঢংটা এটা এমনভাবে ঢুকিয়ে দিলে এটা চলচ্চিত্রকে যেন টোটালটাকে মিলেই একটু ডাউনগ্রেড করে নিয়ে আসছে। পপুলারিটি হয়েছে কিন্তু মানে ইয়ের জায়গায় যেন মনে হয় যেন কোনো একটা উচ্চারণও করতে পারে না সে, এটা কেন। তো এই একই কথা কিন্তু আমি ওই এর আগেও আর একজন হিরো সম্পর্কে বলেছি যে সে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে popular, one of the most popular hero, কিন্তু ওর নিজস্ব দেশীয় ভাষায় কথা বলে।
মান্না ভাই।
হ্যাঁ, সে পপুলার করেছে ফিল্মের, সে নিজে প্রচণ্ড পপুলার হয়েছে, তার পাশে পপুলারিটির কাছে অনেকেরই যাওয়ার ক্ষমতা হয়নি। কিন্তু হ্যাঁ বলতে পারে অনেকে এটা তর্কসাপেক্ষ ব্যাপার, অনেকে বলতে পারে যে হ্যাঁ জেনারেল মাসের মধ্যে নিয়ে গেছে, আবার অনেকে বলতে পারে যে কৃষ্টি সংস্কৃতি সভ্যতা জায়গা একটু তো ডিফারেন্স থাকা দরকার। বিতর্কের ব্যাপার, দুপক্ষেই সমর্থন এবং তার বিরুদ্ধে কথা বলার পয়েন্টস আছে, এটা নিয়ে ঝগড়া করার কিছু নেই।
আচ্ছা।
পৃথিবীতে কোনো জিনিস, এমন পৃথিবীতে কোনো জিনিস আসেনি যেটা ঝগড়া হয়নি পরবর্তী পর্যায়ে। আইনস্টাইনের থিওরি করার পরে সবাই অ্যাকসেপ্ট করে নিয়ে গেছে, তারপরে 15 বছর পরে সেটাকে আবার চ্যালেঞ্জ করা হয়েছে।